ও মা, মোমো তৈরি করছো?
হ্যাঁ এসো দেখবে।
আচ্ছা।
মোমোর পুরটা করছি এখন।
ও।
এই 2 চামচ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। হ্যাঁ,
হুম।
তো তেলটা গরম করে নিই। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি, রসুন কুচি, হালকা করে একটু ভাজবো এটাকে, অল্প একটু হালকা করে ভাজবো, বেশি না।
হুম।
একটু ভাজা ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি বাঁধাকপি, বিনস, গাজর, একটু ক্যাপসিকাম সব কুচিয়ে নিয়েছি। হ্যাঁ, কুচিয়ে নিয়ে এরকম দিয়ে দিচ্ছি এর মধ্যে।
হুম।
একটু লবণ দিয়ে দিলাম ওর ভিতরে,
হুম।
দিয়ে একটু ভাজা ভাজা মানে কষিয়ে নেবো এটাকে।
হুম।
এবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম,
হুম।
1 চামচ সোয়া সস দিলাম,
হুম।
আর 1 চামচ চিলি সস দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। দেখো হয়ে গেল মোমোর পুর রেডি আমার। এরকম মোমোর পুরটা হয়ে গেল। এবার আমি ময়দাটা মেখে নিচ্ছি।
হুম।
ময়দাতে একটু সামান্য লবণ দিলাম,
হুম।
আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, মেখে নেবো। এটা ওই তোমার লুচি টুচি যেমন ময়াম দাও এরকম ময়াম টয়াম দিতে হয় না এটাই।
আচ্ছা।
হ্যাঁ, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নেবো ময়দাটাকে। এ দেখো ডোটা বানানো হয়ে গেল, মানে মাখা হয়ে গেল ডোটা। খুব শক্তও না, খুব নরমও না। দিয়ে একটুখানি তেল মাখিয়ে 10 মিনিট মতো আমি চাপা দিয়ে রাখছি।
হুম।
10 মিনিট মতো আমি একটু ঢাকা দিয়ে রাখলাম, ঠিক আছে? ঢাকা খুলে এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
হুম।
এইভাবে লেচিগুলো কেটে নিতে হবে। এ দেখো এইভাবে বেলে নিতে হবে। এরকম আমি একটু বড় করেই বেললাম, বাড়িতে করছি তো, ঘরোয়া খাবো আমরা নিজেরাই। দিয়ে দেখো পুরটাকে,
হ্যাঁ। একটা খেয়েই পেট ভরে যাবে মা।
হ্যাঁ হ্যাঁ এইভাবে দিয়ে অনেক রকম ভাবে করা যায়। আমি হ্যাঁ যে যেমন করে পারবে সেইভাবে করবে।
হুম, যে যেমন ডিজাইন দিতে চাইবে।
আমি খুব একটা ভালো পারি না, তাও করছি। এই যে মোমোটাকে এইরকম করে নিলাম প্রথমে, দিয়ে এই যে ভালো লাগছে না দেখতে?
হুম, দারুণ লাগছে। আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা।
এই দেখো এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
বাহ।
এই যে মোমো তৈরি করা হয়ে গেছে। আমি খুব ভালো পারিনি, মোটামুটি করেছি মোমো তৈরি।
হুম।
আর আমার তো স্টিমার নেই, তাই আমি এইটাই করে জল গরম করলাম, করে একটু তেল ব্রাশ করে নিলাম, বুঝলে তো এটা।
আচ্ছা, ঘরোয়া পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ, এরকম মোমোগুলো এতে সব সাজিয়ে দিচ্ছি। এবার এইভাবে সাজিয়ে নিলাম। এবার আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এই যে 15 মিনিট হয়ে গেছে, আমার মোমো রেডি।
হুম। বাহ,
দেখো কি সুন্দর হয়েছে একদম। দেখো কি ভালো হয়েছে, কি সফট, একদম সুন্দর নরম, আর কি সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। হুম, বাহ, একদম ফার্স্ট টাইম করলে কিন্তু খুব ভালো হয়েছে মা।
হুম হুম হুম। এবার খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আচ্ছা, চলো।